আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়নের একটি বোর্ড কোয়েশন সমাধান করব। তাহলে বোর্ড কোয়েশনটি আসছিল সিলেট বোর্ড 2022 সালে। তাহলে গ নম্বর প্রশ্ন আমাদেরকে বের করতে বলছে এম বন্ডের YTM নির্ণয় করো বা মেয়াদ পূর্তি আয়ের হার নির্ণয় করো। তাহলে আমরা আগে গ নম্বর প্রশ্নটি সূত্রটা লিখবো। আমরা জানি YTM সমান I plus MB minus SB divided N, MB plus SB divided 2 into 100। এই মানগুলো আমরা উদ্দীপক থেকে দেখে বের করব। আই সমান MB সমান SB সমান N সমান। তাহলে সুদের পরিমাপটা বের করি। সুদের পরিমাপ বের করব যে অভিহিত মূল্যের গুণ কুপন সুদের হার। তাহলে 400 গুণ 12% সমান, তাহলে MB হচ্ছে অভিহিত মূল্য হচ্ছে 400 টাকা, 400 টাকা। SB হচ্ছে বাজার মূল্য, এম এর বাজার মূল্য হচ্ছে 240 টাকা, এন মানে হচ্ছে মেয়াদকাল 8 বছর, 8 বছর। তাহলে আই এর মানটা হচ্ছে 400 গুণ 12%, তাহলে 48 টাকা। তাহলে এখন আমরা মানগুলো বসাই দেব। আয়ের মান 48 যোগ এমবির মান 400 বিয়োগ এসবির মান 240, এন সমান 8 বছর। তাহলে 400 যোগ এসবির মান হচ্ছে 240 ডিভাইডেড 2 ইন্টু 100। তাহলে আমরা উপরের মানটা সম্পূর্ণ বের করব। 400 মাইনাস 240, 400 মাইনাস 240 সমান ভাগ 8 যোগ 48 সমান 68। এখন নিচের মানটা বের করব। 400 যোগ 240 ভাগ 2, তাহলে 320 গুণ 100। তাহলে উপরের মানটা দিয়ে নিচের মানটা কি করব, ভাগ করব। 68 ভাগ 320 সমান গুণ 100, তাহলে হয়ে গেল 21.25%। তাহলে এম বন্ডের YTM এর মান হচ্ছে 21.25%। তাহলে আমরা এটা একটু এদিকে লিখে রাখবো, 21.25% YTM এর মান। ক নম্বর প্রশ্নে কি বের করতে বলছে, YTM এর ভিত্তিতে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত। তাহলে আমরা এম বন্ডের YTM এর মানটা বের করছি, এখন এন বন্ডের YTM এর মান বের করব। তার আগে আমাদের YTM এর সূত্রটি লিখতে হবে। তাহলে YTM এর এখন আমরা মানগুলো উদ্দীপক থেকে বের করব। ঠিক গ নম্বর প্রশ্নের মতন অভিহিত মূল্যের সাথে কুপন সুদের হার কি করব, গুণ করব, 500 গুণ 10%। তাহলে 500 গুণ 10% তাহলে 50 টাকা। MB হচ্ছে অভিহিত মূল্য 500 টাকা, SB হচ্ছে বাজার মূল্য 400 টাকা, N হচ্ছে 5 বছর। তাহলে এখন আমরা মানগুলো বসে দেব। তাহলে আই এর মান হচ্ছে 50 যোগ SB 500 minus 400, N হচ্ছে 5 বছর, 500 যোগ 400 2 ইন্টু 100। এখন ঠিক আগের মতন আমরা এটা পুরো মানটা বের করব। 500 মাইনাস 400 সমান 100, 100কে আমরা 5 দিয়ে ভাগ করবো, ভাগ 5 যোগ 50, তাহলে হচ্ছে 70। তাহলে এটা যোগ করব, 500 যোগ 400 সমান ভাগ 2, তাহলে 450 ইন্টু 100। তাহলে উপরের মান দিয়ে নিচের মানটাকে কি করব, গুণ করব। 70 ভাগ 450 ইন্টু 100, 15.55%। YTM এর ভিত্তিতে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত? তাহলে আমরা জানি যে YTM এর মান যেটা সবচেয়ে বড় সে প্রকল্পে বা সে বন্ডে বিনিয়োগ করা লাভজনক। তাহলে এখন এন বন্ডের YTM এর মান হচ্ছে 15.55% আর এম বন্ডের YTM এর মান হচ্ছে 21.25%। তাহলে কোন বন্ডে বিনিয়োগ করা লাভজনক হবে? এম বন্ডের বিনিয়োগ করা লাভজনক হবে। প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করো।